কবিতা মনে পড়া লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর মাকে আমার পরে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ কারণে একটা কিশোর গুনগুনিয়ে কানে আমার বাজে মায়ের কথা মিলাই যেন আমার খেলার মাঝে মা বুঝি গান গাই তো আমার দোলনা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে মাকে আমার পরে না মনে শুধু যখন আশ্বিনেতে ভরে শিউলি বনে শিশির ভেজা হাওয়াই বি ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে বুঝি আন্ত মাসেই ফুলের সাজি বয়ে পুজোর গন্ধ আসে তাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পরে না মনে শুধু যখন বাসে গিয়ে সবার ঘরের কোণে জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে মনে হয় মা আমার পানে চাইছে আমি নিখে কোলের পরে শুয়ে কবে দেখতো আমায় যে শিল চাউনি রেখে গেছি সারা আকাশে